আপনারা যে আমাদেরকে এত ভালোবাসেন সেটা না দেখলে বুঝতাম না। আর আজ আমরা মাকে বিয়ে বাড়ি রেখেই চলে এসেছি বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি বিয়েতে যাওয়ার জন্য। যেহেতু বিয়ের অনুষ্ঠান খুবই সুন্দরভাবে রেডি হতে হবে, আমি যখনই শাড়ি পরি তখন মায়ের এবং নাদিমের হেল্প লাগবেই। শাড়িটা মা পরাই দিছে এবং নাদিম সবকিছু ঠিকঠাক করে দিচ্ছিল। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা সেট করব, দেখি বাইরে কে কি করছে। বাইরে এসে দেখি সবাই রেডি হয়ে গেছে। নয়নের সাথে এবং আব্বুর সাথে আমার কালারটা একটু ম্যাচ করতেছিল। সবাই রেডি, জাস্ট নাদিম বাকি আছে। সবাই অনেক বেশি বিরক্ত ছিলাম কারণ নাদিম এখনো রেডি হতে পারে নাই। সাফওয়ানও রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ সাফওয়ানকে অনেক কিউট লাগতেছিল আজকে। ফাইনালি নাদিমও রেডি হয়ে চলে এসেছে। এখন আমরা চলে যাব বিয়ে বাড়ি। কি যে আনন্দ লাগতেছিল, বেশি খুশি ছিল আমার শাশুড়ি মা। দেখুন একটু একটু করে হাসতেছে। ওনার ভাইয়ের ছেলের বিয়ে, তো উনি খুশি হবে না তো কে হবে। আমরা কিন্তু ক্লাবে চলে এসেছি। আসার পরে যে ভালো লাগতেছিল, বিয়ে বাড়ি মানেই কিন্তু অন্যরকম একটা খুশি কাজ করে মনের মধ্যে। আমরা কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি, মনে হচ্ছিল সবার আগেই আমরা চলে আসলাম। শাশুড়ি মা ঘুম থেকে ওঠার পর থেকেই বলতেছে রেডি হ রেডি হ, কিন্তু আসার পর দেখি তেমন কেউ আসে নাই। এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট ছিল, কারণ আমরা এখন স্টেজে যেয়ে খুবই সুন্দরভাবে ফটোশুট এবং ভিডিও শুট করে নিব। আমরা বলতেছিলাম বউয়ের জায়গায় আমরা বসে পড়ছি, কারণ বউ ওইদিকে ফটোশুট করতেছিল, এই বলে কুমকুম হাসতেছিল। আজ নাকি আমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল সবাই বলছে, কিন্তু আমার জামাই কিছুই বলে নাই। তাকে জিজ্ঞাসা করলে সে হুম ঠিক আছে এটাই বলবে সবসময়। কিছু কিছু জামাই আছে বউকে সুন্দর লাগলে একদমই বলবে না তাকে সুন্দর লাগতেছে। জানি না কেন তারা বলে না, হয়তো বা ভাবে বললে টাকা পয়সা কমে যাবে। ভিডিওর মাঝখানে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো ওসোফির এই ভাইরাল সিরামটি। এই সিরামের অনেক অনেক রিভিউ আছে। এটা ইউজ করলে স্কিন ব্রাইট হবে, স্কিন টান টান করবে, স্কিনের দাগ ব্রণ সবকিছু দূর করবে। স্কিনের জন্য সিরাম অনেক বেশি উপকারিতা রাখে, আর এই সিরামটি অনেক ভালো কাজ করে। স্কিন গ্লাসি হোয়াইটিং করবে। সিরামটি অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। আপুর পেজে প্রোডাক্ট সম্পর্কে অনেক অনেক রিভিউ আছে, আপনারা চেক করে নিতে পারবেন। পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ওইখান থেকেই খুব সহজে অর্ডার করতে পারবেন। অনেক জামাইয়ের সাথে ভিডিও শুট নিয়ে নিলাম, এখন নিব ছেলের সাথে। দ্বিতীয়বারের মতো আমার ছেলে বিয়ে খেতে চলে এসেছে, কিন্তু সে কিছুই খেতে পারবে না। মা ছেলেকে আজ দেখতে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ছবি তোলার জন্য অনেকগুলো জায়গা ছিল, তাই ননদভাবে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কেমন লাগে সব জায়গা। স্টেজ ছাড়া কোথাও ভালো ছবি আসছিল না, সব জায়গায় অন্ধকার লাগতেছিল দেখতে। আজকে তো আমরা অনেক বেশি অবাক হয়ে গেলাম। ক্লাবে ঢোকার পর থেকে সবাই যে আমাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছিল, এটা দেখে আমি প্রচুর অবাক হয়েছি। অনেক বেশি ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছিল, সবাই আমাদের সাথে সেলফি তুলতেছিল। অনেক বেশি ভালো লাগে যখন বলেন আপনাদেরকে ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে ইচ্ছা করে, এগুলা শুনলে। আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যাবেন, নাদিম সোহাকে এভাবেই ভালোবাসবেন, এটাই চাই আপনাদের থেকে। অনেকেই আমাদের সাথে দেখা করতে চান, দেখবেন কোনো একদিন এভাবেই ঠিক আপনাদের সাথেও দেখা হয়ে যাবে আমাদের। হঠাৎ দেখা হওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই যে আমার শ্বশুর আর শাশুড়ি, তারাও দেখুন কি সুন্দরভাবে হেঁটে হেঁটে আসতেছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই ভালো লাগতেছিল অনেক। ওই সাইড থেকে যখন এই সাইডে এসেছি, এখানেও সবাই ছবি তুলতে চলে এসেছি। আমি তো অবাক হলাম, এখনো অবধি ছবি তোলা শেষ হয় নাই। এই বিয়ের প্রোগ্রামটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ এরকম ঘটনা এর আগে কখনোই ঘটে নাই। বেশিরভাগ ফ্যান ফলোয়ার ছিল মেয়ে পক্ষে, তারা সবাই আমাদেরকে চিনে এবং পটিয়ার মানুষ তারা। পটিয়াতে যে আমাদের এত ফ্যান ফলোয়ার ছিল সেটা আজকে বুঝলাম। অবশেষে জামাইও চলে এসেছে, অনেকক্ষণ পর আসলো জামাই। জামাই বউয়ের সাথেও একটু ফটোশুট আর ভিডিও শুট করে নিলাম। এখন বলি কেন বললাম যে শাশুড়ি মাকে বিয়ে বাড়ি রেখেই চলে আসলাম। যেহেতু মায়ের ভাইয়ের ছেলের বিয়ে, উনি তো ফুপু, তো ওনার থাকা লাগবে, এই জন্য উনিও গেছে ওদের সাথে। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমাদের জন্য দোয়া করবেন। টাটা।